ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বল ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার।
স্টেজে সবাই খুব ভালো গাইতেছে, আপনি একটু গাইতে পারেন না?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে
না। পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশি বেশি দুরূদ পড়বেন, ডাইন কাত হয়ে ওযু করে ঘুমাবেন, বেশি বেশি দুরূদ পড়বেন। ইনশাআল্লাহ মরণের আগে যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই নবী স্বপ্নে যুগে আসবে ইনশাআল্লাহ। দুরূদ পড়বেন তো বেশি বেশি। সবচেয়ে শুরু দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন 10টা গুনাহ মাফ হবে, আল্লাহর 10টা রহমত নাজিল হবে, 10টা নেকি আল্লাহ আপনার আমলনামায় লিখে দেবেন। সুবহানাল্লাহ।
যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
আল্লাহ সবাইকে জীবনে একবার হলেও মদিনায় আবার নবীর রওজা আতহার জিয়ারত করার তৌফিক দিও, বলেন আমিন। নবীজি বলেছেন, মান